Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজ থেকে প্রায় এক বছর আগে আমি আপনাদের সাথে BioMatrix নামে এই গুগল প্লে স্টোর মাইনিং অ্যাপসটি শেয়ার করেছিলাম। তো যারা এই প্রজেক্টটাতে আমার কথা মতো পার্টিসিপেট করছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি, কেননা এই প্রজেক্ট থেকে আমরা কিন্তু সবাই ভালো ধরনের একটা পেমেন্ট পাইতে চলেছি, ঠিক আছে। এবং এই প্রজেক্টে কিন্তু অনেক বড় বড় প্রজেক্টের সাথে পার্টনারশিপ গঠন করছে, এমনকি সাতোশি কোরের সাথেও তারা কিন্তু পার্টনারশিপ গঠন করছে, ঠিক আছে। তো আজকে আমি আপনাদের সাথে এই প্রজেক্টটার যে মানে আকর্ষণীয় আপডেট সেটা দেখাচ্ছি। আর এখানে একটা কথা বলি, এই প্রজেক্টটা কিন্তু মাসে একবার মাইনিং করা লাগে, আপনি একবার এক মাসে মাইনিং চালু করতে পারবেন, ঠিক আছে। আমি আসলে প্রায় মাইনিং করি, তারপর আমার কাছে এখানে এতটুকু পয় টোকেন হয়েছে, ঠিক আছে। তো আজকের যে আপডেট সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে অরিজিনালি তারা একটা টেলিগ্রাম বট লঞ্চ করছে এবং সেই বটের ভিতরে কীভাবে আপনারা পার্টিসিপেট করবেন এবং এখানে ওয়ালেট কানেক্ট করবেন, কোন ওয়ালেট কানেক্ট করবেন, আমি আপনাদের সাথে বেসিক্যালি সেই জিনিসটাই গাইডলাইন দিতে আসছি, ঠিক আছে। সহজ কথা, যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে না তারা এখন কীভাবে পার্টিসিপেট করবেন সেটাও দেখাই দেবো। আর এখানে আসলে কীভাবে বটের ভিতরে পার্টিসিপেট করবেন এবং বটের ভিতরে কোন ওয়ালেট কানেক্ট করতে হবে আমি আপনাদেরকে সেই জিনিসটাও দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো আরও একটা জিনিস আপনাদেরকে দেখা দিচ্ছি, এই প্রজেক্টটা আমি যখন শেয়ার করছিলাম তখন কিন্তু এখানে অনেক কম পরিমাণে কমিউনিটি ছিল এবং এটা কিন্তু একেবারে গোল্ডেন টিকমার্ক ভেরিফাই একটি টুইটার চ্যানেল, ঠিক আছে। তো এখানে আসলে সমস্ত তথ্যগুলো পাই যাবেন। তো যাক বন্ধুরা, প্রজেক্ট কিন্তু একেবারে verified project, full verified project. এই প্রজেক্টে যারা এখনও পার্টিসিপেট করেন না তারা পার্টিসিপেট করবেন। এখানে মাসে একবার এসে ক্লাইম করতে হবে, ঠিক আছে। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয়, এটা কিন্তু সরাসরি ফেস কেওয়াইসির মাধ্যমে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। কোনো প্রকার মানুষ দুই তিনটে অ্যাকাউন্ট খুলতে পারবে না এবং এখানে মাল্টিপল যেহেতু করতে পারবে না, সেক্ষেত্রে এখান থেকে আমরা ভালো পরিমাণে একটা প্রফিট সবাই গেইন করতে পারবো, ঠিক আছে। আর টেলিগ্রাম বটের ভিতরে আসলে এখান থেকে ওনাদের যে পয় টোকেন আছে সেটা কিন্তু আপনি ক্লাইম করতে পারবেন কিংবা এখানে মাইনিংটা করতে পারবেন। তো যাক বন্ধুরা, আজকের এই BioMatrix এআই অর্থাৎ পয় টোকেন মাইনিং এই টেলিগ্রাম বট এবং গুগল প্লে স্টোর এই দুটোতে কীভাবে আপনারা কাজ করবেন, জয়েন করবেন, আমি আপনার সাথে শর্টকাটে দেখা দিচ্ছি। তো আপনারা ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার FREE INCOME 24 এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এখানে আসলে কিন্তু আপনারা এইটা হয়েছে মূলত মানে সরাসরি গুগল প্লে স্টোরের অ্যাপসের কিন্তু একটা স্ক্রিনশট, আর এটা হচ্ছে মূলত এই যে পয় কয়েন্স বটের কিন্তু একটা স্ক্রিনশট, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, আপনারা কিন্তু এখান থেকে দেখেন আমি কিন্তু BioMatrix এই যে বিগ পেমেন্ট সুন, আমি কিন্তু স্টেপ 1 সাইন আপ লিঙ্ক, আর এখানে কিন্তু স্টেপ 1 এটা হচ্ছে বট লিঙ্ক, এখান থেকে বটে পার্টিসিপেট করবেন। আর এই প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত জানলে দেখেন কি বলছি, A to Z update link, বিস্তারিত জানতে নিচের লিঙ্কে ক্লিক করুন। এখানে যদি ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা আমি আপনার সাথে 2024 সালের জুলাই মাসে শেয়ার করছি, মানে এখন কিন্তু জুন একদিন পরেই এসে যাবে, দুদিন পরেই, তারপর কিন্তু জুলাই, অর্থাৎ আজ থেকে 11 মাস প্লাস আগে আমার আপনাদের সাথে এই প্রজেক্ট আমি শেয়ার করছিলাম, ঠিক আছে। এই যে আমি কিন্তু আপনাদেরকে এখানেও দেখেন এই যে একটা স্ক্রিনশট দেওয়া আছে, তখন কিন্তু 88K community ছিল, তো যাই হোক, এখন প্রজেক্ট কিন্তু বেশি ভাইরাল হবে। আর বাংলাদেশের ইউটিউবার এডমিনরা কিন্তু এটা নিয়ে এখন আসলে আপডেট দিতে আছে, ঠিক আছে। আর আমি আপনাদের সাথে এক বছর আগে এই প্রজেক্ট শেয়ার করে বসে আছি, আপনারা কাজ করতেছেন, ঠিক আছে। এই যে এখানে কিন্তু আপনার জয়েন লিঙ্ক আছে, এখান থেকে জয়েন করবেন। এখানে একটা রেফার করতেছে, প্রয়োজন রেফার করে ইউজ করবেন। তারপর এখানে কিন্তু অ্যাপস আছে, আপনারা সরাসরি সেখান থেকে অ্যাপস ডাউনলোড করে কাজ করতে পারবেন। আর এখানে কিন্তু একটা টেলিগ্রাম বট দিছি, বটটাতে কীভাবে পার্টিসিপেট করে সেটাও দেখাচ্ছি। আর এখানে সাইন আপ লিঙ্ক আছে, আপনারা কিন্তু এখান থেকে যদি ক্লিক করেন তো এই একটা BioMatrix AI token mining next satoshicore, এটা কিন্তু আপনারা ভিডিও দেখে সবাই পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি এখান থেকে না, আমি একেবারে এই পোস্ট থেকেই দেখাচ্ছি। আপনি যখন এই পোস্টে আসবেন সাইন আপ লিঙ্কে পার্টিসিপেট করবেন, তো সাইন আপ লিঙ্কে পার্টিসিপেট করার জন্য এখান থেকে আপনি এই লিঙ্কে ক্লিক করেন। তো এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা এই যে সাইন আপ লিঙ্ক আছে এখান থেকে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। এখানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, আপনি কিন্তু এখান থেকে বেসিক্যালি একটা অ্যাকাউন্ট খুলবেন, সাইন আপ করবেন, কেওয়াইসি করবেন, তবেই কিন্তু আপনি এখান থেকে মানে অ্যাকাউন্টটা খুলে মানি করতে। তো যাই হোক, আমি আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি না, এটা আপনারা সবাই পারবেন। আর এখানে কিন্তু এই যে জয়েন্ট বট লিঙ্ক আছে, আপনারা সরাসরি এখানেও করতে পারেন, নতুবা আপনাদেরকে এখান থেকেই দেখাচ্ছি। আপনার যে স্টেপ 2 আছে জয়েন্ট BioMatrix বট, আপনি যদি এখানে ক্লিক করেন তার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ছিল, আপনার সরাসরি স্টারে ক্লিক করুন। স্টারে ক্লিক করার সাথে সাথে পেজটা লোড নেবে। লোড নেওয়ার পর এখান থেকে আপনি স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো যখনই আপনার এখানে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, তারপর এখানে কীভাবে আসলে মাইনিং করবেন। তো মাইনিং করার জন্য এখান থেকে দেখেন একটা অপশন আছে, এই যে ডেলি, আপনি সরাসরি ডেলিতে এটা ক্লিক করুন। তো ডেলিতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি প্রতিদিন এই যে এখানে সাইন ইন থাকবে, এখানে ক্লিক ক্লিক করে আপনারা কিন্তু এটা আর্নিং করবেন, ঠিক আছে। এখানে একদিন করলে কিন্তু এত পিটি পাবেন, তারপর এখানে দ্বিতীয় দিন করলে এত, এভাবে কিন্তু আপনি প্রতিদিন মাইনিং করলে এখানে কিন্তু পিটি টোকেনটা আপনাকে মানে ডেইলি আর্নিং হিসেবে পাবেন, ঠিক আছে। আর এখান থেকে আর্নে যদি ক্লিক করেন, তো আর্নে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার ইনভিটেশন কোড আছে, আপনি এটা কপি করে আপনার ফ্রেন্ডস আপনি শেয়ার করে দেবেন। এখানে কিন্তু শপের একটা অপশন আছে, এখানে কিন্তু আপনি বিভিন্ন প্রকার হয়তো বুস্ট ফুস্ট করতে পারবেন পিটি দিয়ে, ঠিক আছে। আর এটা হচ্ছে লিডার বোর্ড, আপনারা কিন্তু এখানে লিডার বোর্ডটা দেখতে পারেন। আর এখানে আনে যদি ক্লিক করেন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু এই যে কানেক্ট BioMatrix আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে কানেক্ট BioMatrix, অর্থাৎ এখানে কি বলছে কানেক্ট BioMatrix টু ক্লাইম এত পিটি। আপনাকে এখানে দেখেন কি বলছে enter your biometrics refer code. এই BioMatrix রেফার কোডটা পাওয়ার জন্য আপনি যদি এখানে আসেন, তো এখানে আসার সাথে সাথে এই যে এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে এখানে কিন্তু রেফার কোড দেওয়া আছে, আপনার এই রেফার কোড এখান থেকে টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। এটা কপি করার পর এখানে এই যে এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে এখানে আপনি ক্লিক করে আপনার কিন্তু এই কোডটা দিয়ে দেবেন। কোডটা দেওয়ার সাথে সাথে আপনি যদি এখানে ক্লাইমে ক্লিক করেন, ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এটা ক্লাইম হয়ে যাবে। এখান থেকে আপনার যে ফলো টুইটার আছে, আপনি এখানে ক্লিক করে আপনার কিন্তু সরাসরি টুইটারটাকে ফলো করে দিবেন, এখান থেকে আপনারা ফলো করে দেবেন, এই আর কি। এটা ফলো করে আপনারা কিন্তু এখান থেকে আরও টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তারপর এখান থেকে আরও সাবস্ক্রাইব কয়েন আছে, আপনার এখান থেকে বায়োমেট্রিক জয়েন চ্যাট আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তো আপনি কিন্তু সরাসরি জয়েন টয়েন করে নেবেন, এই আর কি। তো তারপর এখান থেকে এই ওয়ালেট আছে, আপনারা যদি এখান থেকে ওয়ালেটে ক্লিক করেন, ক্লিক ওয়ালেট, ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কোন ওয়ালেটটা কানেক্ট করবেন। এখান থেকে আমি সরাসরি এই প্রজেক্টের জন্য টন কিপার ওয়ালেটটাকে সাজেশন করি। তো আপনারা এখানে টন কিপারে ক্লিক করেন, তো টন কিপারে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এখান থেকে এটিকে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু সরাসরি আপনাকে টন করে ওয়ালেট চলে যাবে। এখান থেকে না আসলে আপনি এখানে আবার একটু যাবেন। তো এখানে আসার সাথে সাথে এই যে এখানে রিটারি আছে, আপনি রিটারি ক্লিক করুন। রিটারি ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে আশা করি ওয়ালেটটা কানেক্টের অপশন চলে যাবে। আপনি এখান থেকে এই যে এখানে কানেক্টে ক্লিক করুন। কানেক্টে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে ওয়ালেটটা চলে আসেন। তো এখানে আসার সাথে সাথে আপনার কিন্তু এই ওয়ালেটটা কানেক্ট করা হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা বেসিক্যালি ওয়ালেটটাকেও কানেক্ট করে নেবেন, ঠিক আছে। আর বেসিক্যালি এখানে ডেইলিতে ক্লিক করে আপনি এখান থেকে এগুলো ক্লাইম করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটাতে আপনারা সবাই পার্টিসিপেট করেন, যেহেতু প্রজেক্টটা ভালো একটা প্রজেক্ট এবং আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করে আছি, সেক্ষেত্রে ভবিষ্যতে আশা করা যায় এই প্রজেক্ট থেকে ভালো একটা পেমেন্ট পাবো। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয়, এখানে আসলে এক মাস পরে একদিন এসে মাইনিংটা ক্লাইম করতে হয়, আর যখন ক্লাইম করতে হয় তখন কিন্তু আপনার ফেস কেওয়াইসিটা দিতে হবে, ঠিক আছে। মানে এখানে মাল্টিপল করার কোনো সুযোগ নেই। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আসলে ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।